প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরিফ, দীর্ঘদিন পর আবার ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরলাম। আপনারা জানেন যে ছাত্র আন্দোলন এবং সরকার পতন, মাঝখানের এই সময়টাতে আসলে এই ধরনের ভিডিও দেয়া তো দূরের কথা, চিন্তাও আসে না। প্রিয় দর্শক, আজকে আমরা খরমপুর থেকে শৈতান্যা ঘাট যাব। অনেকে রিকোয়েস্ট করেছিল শৈতান্যা ঘাটের ভিডিও করার জন্য। এই নামটা কেমন অদ্ভুত, শৈতান্যা ঘাট, সে কারণে আমারও খুব আগ্রহ এই ঘাটে গিয়ে দেখব আসলে এটা দেখতে কেমন, আর সেজন্যই আজকের আমাদের এই জার্নি। আজকের এই ভ্লগটি রেকর্ড করা হয়েছিল আরও পনেরো বিশ দিন আগে। বর্তমানে আপনারা যে পানিটা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন সেই পানিটা এখন আর তিতাসে নেই, অনেকটাই শুকিয়ে গেছে। বলে নেওয়ার কারণ হচ্ছে আপনারা যদি আমার ভিডিও দেখে এখন আসেন আর এসে এই পানি না দেখেন তাহলে আপনাদের কাছে খারাপ লাগতে পারে। তাই আমি বলে নিয়েছি যে এই ভিডিওটা আগের করা। Akhaura খরমপুর থেকে আপনারা যারা তিতাস নদীতে নৌকা ভ্রমণ করেছেন আপনারা জানেন যে আশেপাশের এলাকাগুলো অসম্ভব সুন্দর, আর আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর এই এলাকাগুলো। খরমপুর থেকে নৌকা নিয়ে যখন বেরোবেন, পশ্চিম দিকে হচ্ছে এই অপরূপ সুন্দর চান্দিগ্রাম এবং পূর্ব দিকে তাকালে আপনারা দেখতে পারবেন হচ্ছে সিঙ্গার বিল এবং চম্পকনগরের এলাকাগুলো। প্রিয় দর্শক, আমরা শৈতান্যা ঘাটের কাছাকাছি চলে এসেছি। আপনারা অল্প কিছুক্ষণের মধ্যেই শৈতান্যা ঘাট দেখতে পারবেন। আপনারা হয়তো অনেকবার এসেছেন আর আমি এই শৈতান্যা ঘাট এই প্রথমবার এসেছি। শৈতান্যা ঘাট এই অদ্ভুত নামটি দেওয়ার পেছনে কি কারণ আমার জানা নাই, কারণ হচ্ছে আমি গুগল করেও পাইনি। আপনারা যারা এলাকাবাসী আছেন এই শৈতান্যা ঘাটের আশেপাশে এই নামটা কেন হয়েছে বা এরকম কোনো ধারণা যদি থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এখানে আসার পর বেশ ভালো লেগেছে, কারণ হচ্ছে পরিবেশটা অনেক সুন্দর। চলুন দেখি সাইনবোর্ডে দেয়া এই ঘাটের নামটি, আলাকপুর শয়তানিয়া ঘাট সড়ক। এখানে নামটি দেখার পর বুঝতে পারলাম যে আসলে এই ঘাটটির নাম হচ্ছে শয়তানিয়া ঘাট। একসময় ভাবতাম হয়তো মানুষ এটা মুখে মুখে শয়তানিয়া ঘাট ডাকে, কিন্তু আসলে যে এটার নাম শয়তানিয়া ঘাট আজকে এখানে না আসলে জানতাম না। পানিটা অনেক সুন্দর এবং স্বচ্ছ, এখানে অনেকে এসে গোসল করে। প্রিয় দর্শক, এখন হচ্ছে ফেরার পালা। ফেরার সময় অনেক বাতাস ছিল আর নৌকাটা হচ্ছে ছোট, সেজন্য অনেক ভয়ও লাগছিল আমাদের। আজকে এই ভিডিও করার সময় খেয়াল করলাম আকাশটা অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। সব মিলিয়ে এই নৌকা ভ্রমণটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। প্রিয় দর্শক, এই যে পরিবেশটা আপনারা আকাশটা দেখতে পাচ্ছেন এবং নদীতে জেলেরা মাছ ধরছে, দৃশ্যগুলো কেমন কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।